নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। শতবর্ষ প্রাচীন ইস্টবেঙ্গল ক্লাবের একদম ধারাবাহিক সেই জন্মলগ্ন থেকে উনিশশো কুড়ি সাল থেকে আজ পর্যন্ত একেবারে ধারাবাহিকভাবে একের পর এক ঘটনার আপনাদের সামনে তুলে ধরব আগামী বেশ কয়েকটা এপিসোডের মাধ্যমে। আজকে শুরু করব সেই উনিশশো কুড়ি সাল থেকে ইস্টবেঙ্গল ক্লাবের জন্মলগ্ন থেকে। উনিশশো কুড়ি সালে ইস্টবেঙ্গল ক্লাব প্রতিষ্ঠা পাওয়ার পরে প্রথম যে প্রতিযোগিতায় ইস্টবেঙ্গল ক্লাব অংশগ্রহণ করেছিল সেটা হচ্ছে হারকিউলিস কাপ। ঘটনা হচ্ছে এই হারকিউলিস কাপ কিন্তু এগারো জনের ফুটবল প্রতিযোগিতা ছিল না, সিক্স সাইড টুর্নামেন্ট ছিল। এবং এটাও ঘটনা যে এই হারকিউলিস কাপ প্রতিযোগিতাতে উনিশশো কুড়ি সালে সেবারে ইস্টবেঙ্গল ক্লাব দুটো দল নামিয়েছিল, ইস্টবেঙ্গল এ এবং ইস্টবেঙ্গল বি। শেষ পর্যন্ত কিন্তু প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় ইস্টবেঙ্গল এ দল। উনিশশো একুশ সালে ইস্টবেঙ্গল প্রথম এগারো জনের কোনো ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং চ্যাম্পিয়নও হয়, সেটা ছিল খগেন্দ্র সেল্ট। এই উনিশশো একুশ সালেই ইস্টবেঙ্গল প্রথম কলকাতা লিগে আত্মপ্রকাশ করে, তবে দ্বিতীয় ডিভিশনে। এই দ্বিতীয় ডিভিশনে সেদিন ইস্টবেঙ্গল ক্লাবের প্রথম প্রতিপক্ষ ছিল শোভাবাজার। সে ম্যাচে অবশ্য ইস্টবেঙ্গল ক্লাব কোনো গোল করতে পারেনি। ইস্টবেঙ্গল ক্লাবের হয়ে প্রথম কলকাতা লিগ বলুন, কলকাতা লিগে প্রথম যে গোলটা করে তিনি হচ্ছেন এ ঘোষ। প্রতিপক্ষ ছিল সেন্ট জেভিয়ার্স। সেন্ট জেভিয়ার্সের বিরুদ্ধে ইস্টবেঙ্গল ক্লাবের এ ঘোষ ইস্টবেঙ্গল ক্লাবের হয়ে কলকাতা লিগে প্রথম গোলটা করে। কিন্তু ইস্টবেঙ্গলকে চ্যাম্পিয়ন হওয়ার জন্য দ্বিতীয় ডিভিশন কলকাতা লিগ অপেক্ষা করতে হয় আরো তিন তিনটে বছর। সালটা উনিশশো চব্বিশ সাল। সেবারে চব্বিশটা ম্যাচে সাঁইত্রিশ পয়েন্ট পেয়ে ইস্টবেঙ্গল ক্লাব যুগ্মভাবে জয়েন্টলি কলকাতা লিগের দ্বিতীয় ডিভিশন চ্যাম্পিয়ন হয়ে প্রথম ডিভিশন খেলার সুযোগ পায়। এর ফাঁকে আরেকটা ঘটনাও বলবো যে উনিশশো কুড়ি সালেই কিন্তু প্রতিষ্ঠা হওয়ার বেশ কিছুদিন পরে ইস্টবেঙ্গল ক্লাবে তৈরি হয় কর্মসমিতি, ওয়ার্কিং কমিটি। ইস্টবেঙ্গল ক্লাবের প্রথম যিনি সভাপতি হন সুকুমার রায়, সত্যজিৎ রায়েরই পরিবারের সদস্য তিনি, বিশিষ্ট শিক্ষাবিদ সারদা রঞ্জন রায়। এবং আপনারা জানেন যে উত্তর কলকাতার কুমারটুলি অঞ্চলে আমাদের তড়িৎবাবুর বাড়িতেই কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের প্রথম বৈঠক বসে এবং ক্লাব প্রতিষ্ঠা পেতে যে টেকনিক্যালি ব্যাপারগুলো থাকে সেই ঘটনাগুলোও কিন্তু সেখানেই ঘটে।
আগামী দিন এই ঘটনার বাইরে উনিশশো কুড়ি, একুশ, চব্বিশ সালের কথা ইতিমধ্যেই বলা হয়ে গেছে। বুঝতেই পারা যাচ্ছে যে চব্বিশ সালে দ্বিতীয় ডিভিশন চ্যাম্পিয়ন হয়ে ইস্টবেঙ্গল ক্লাব পরের মরশুমে অর্থাৎ দু হাজার মাফ করবেন উনিশশো পঁচিশ সালে প্রথম কলকাতা লিগের প্রথম ডিভিশনে খেলবার সুযোগ পায়। প্রশ্ন হচ্ছে যে এই যে উনিশশো পঁচিশ সালে ইস্টবেঙ্গল ক্লাব দ্বিতীয় ডিভিশন আগের মরশুমে চ্যাম্পিয়ন হবার সুবাদে প্রথম ডিভিশন খেলার যে সম্মানটা অর্জন করেন, যেটা কিনা ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাসে প্রথমবার। তার কারণ উনিশশো কুড়ি সালে দল প্রতিষ্ঠা হওয়ার পরে দ্বিতীয় ডিভিশন ইস্টবেঙ্গল ক্লাবকে খেলতে হয়, সেখান থেকে চ্যাম্পিয়ন হয়ে তবেই তারা প্রথম ডিভিশন খেলার যোগ্যতা অর্জন করে। এই উনিশশো পঁচিশ সালে ইস্টবেঙ্গল ক্লাবের প্রথম প্রতিপক্ষ কারা ছিল? উনিশশো পঁচিশ সাল ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাসে অত্যন্ত একটা সিগনিফিকেন্ট ইয়ার বলা যায়। এমন একটা বছর যে সময় ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু প্রথম ডার্বি ম্যাচে মুখোমুখি হয় চিরপ্রতিপক্ষ মোহনবাগানের বিরুদ্ধে। প্রশ্ন দুটো, উনিশশো পঁচিশ সালে ইস্টবেঙ্গল ক্লাব যে কলকাতা লিগ অভিযান শুরু করে, তাদের প্রথম প্রতিপক্ষ কি ছিল, ফলাফল কি হয়েছিল, ডার্বি ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল কোথায়, সে ম্যাচের ফলাফলই বা কি হয়েছিল, এরকম অজস্র প্রশ্ন নিয়ে নিশ্চয়ই আপনাদের মধ্যে কৌতূহল আছে। অনেকে জানেন, অনেকে জানেন না, জানলেও হয়তো আজকে সাময়িক ভুলে গেছেন। সেই উদ্দেশ্য নিয়ে আগামীকালের ভিডিওতে আরও উল্লেখযোগ্য ধারাবাহিকভাবে প্রত্যেকটা বছর ধরে ধরে ইস্টবেঙ্গল ক্লাবের নানান ধরনের টুকরো টুকরো উল্লেখযোগ্য মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরব sport pencil চ্যানেলের এই পার্থ। ধন্যবাদ।